আবু জাহেল ছিল মক্কার ভিতরে সবচেয়ে স্বৈরাচার, অত্যাচারী, জালিম। একজন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক ইহুদি আবু জেহেলের কাছে আসলো, কিছু টাকা জমা দিবে, পরে নিয়ে নিবে, কিছু টাকা জমা রাখবে। ইহুদি আসার পরে আবু জেহেলকে বলল, আবু জেহেল, আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাটা তোমার কাছে রাখো, যখন আমার প্রয়োজন হবে তোমার কাছ থেকে আমি নিয়ে যাব। আবু জেহেল টাকাটা নিল, ওই ইহুদি চলে গেল। ইহুদি যাওয়ার পরে কিছুদিন যাওয়ার পর ইহুদি আবার চলে গেল আবু জেহেলের কাছে। এরপরে বলল, আবু জেহেল, আমি তোমাকে কিছু টাকা জমা দিয়েছিলাম, রাখার জন্য দিয়েছিলাম, ওই টাকাটার প্রয়োজন পড়েছে, আমাকে টাকাটা দিতে হবে। আবু জেহেল তখন বলল যে দেখো, আমি তোমাকে চিনি না। আবু জেহেল কি বলছে? আমি তোমাকে চিনি না। আবু জেহেল বলল, আমি তোমাকে চিনি না, কিসের টাকা আমাকে দিয়েছো, আমাকে কোনো টাকা দাও নাই। আবু জেহেল সরাসরি অস্বীকার করলো, আমি তোমাকে চিনি না। দুই তিনবার যখন বলেছে যে আমার টাকাটা আমাকে দিয়ে দাও, আমার টাকাটা খেও না, আমার টাকাটা মেরে খেও না, তোমার কিন্তু ক্ষতি হয়ে যাবে। আবু জেহেল বলছে, আমি আর একটা কথা শুনতে চাই না, তুমি এই মুহূর্তে যদি আমার বাড়ি থেকে বের না হও তাহলে আমি তরবারি দিয়ে তোমার কল্লা আমি উড়িয়ে দেব। ইহুদি ভয়ে আর কিছু না বললে সঙ্গে সঙ্গে আবু জেহেলের বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছে, কান্না করতে করতে চলে যাচ্ছে। এই দিকে রাস্তার মধ্যে আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের নবী, সর্বযুগের নবী, সে নবীর সঙ্গে দেখা হয়ে গেল। নবীজি ইহুদিকে বলল, ইহুদি, কি জন্য কান্না করো, কি হয়েছে বলো? ইহুদি বলছে, মুহাম্মদ, তোমাকে বলবো না, তোমাকে বলে কি হবে, কিছু বলো, আমি তোমাকে কোনো তোমার উপকার করতে পারি কি না? ইহুদি বলল যে আমি আবু জেহেলের কাছে কিছু টাকা জমা রেখেছিলাম, আমি তাকে বলেছিলাম আমি পরের টাকাটা নিয়ে যাব, কিন্তু আবু জেহেল টাকাটাই অস্বীকার করছে, বলছে আমার কোনো টাকা জমা দেওয়া নাই, আমাকে কোনো টাকা জমা দেওয়া নাই, এই জন্য আমি কান্না করতেছি। যখন টাকা চাইলাম তখন বলল, যদি টাকা আর দ্বিতীয়বার চাও তাহলে তোমাকে আমি হত্যা করে ফেলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিকে নিয়ে আবু জেহেলের বাড়ি চলে গেল। আবু জেহেলকে বলল, আবু জেহেল, তুমি এই ইহুদির টাকা নিয়েছো, টাকা টাকাটা ফেরত দিয়ে দাও। আবু জেহেল বলল, দেখ বেটা, তোকে আমি ফিরাই দিয়েছি, আবার তুই মুহাম্মদকে নিয়ে এসেছি পার্টি সাজিয়ে।
আবার মুহাম্মদকে নিয়ে এসেছি আমি, আমার কাছে কোনো টাকা নাই, সে আমার কোনো টাকা দেয় নাই, সুতরাং দুইজনে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো আবু জেহেল, তোমার কাছে একটা আমানত রেখেছি, এই আমানতের খেয়ানত করো না, এই আমানতটা তুমি নষ্ট করো না, তার টাকাটা তাকে দিয়ে দাও, গরিব মানুষ। আবু জেহেল বলছে, মোহাম্মদ, আর একটা বার কথা বলবা না, আর একটা কথা বললে কিন্তু আমি তোমার গর্দান উড়াই দেব। পাওয়ার দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু জেহেল টাকাটা দিয়ে দাও। দৌড় দিয়ে আবু জেহেল ঘরের ভিতরে চলে যাচ্ছে, তোমার আমি কল্লা উড়িয়ে দেবো আজকে। যখন আবু জেহেল ঘরে চলে গেল তরবারি আনার জন্য, এই দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমার ডানে কেউ নেই, বামে কেউ নাই, পিছনে কেউ নেই, সামনে কেউ নাই, আমি একাই। আল্লাহ তুমি আমাকে সহযোগিতা করো, সাহায্য করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আমাকে সাহায্য করো, তখন আল্লাহ তাআলা সাহায্য করবে না করবে না? অবশ্যই করবে আল্লাহ তাআলা। যখন এ কথা বলেছে, আবু জেহেল তরবারি নিয়ে বের হয়ে এসেছে। এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, জিবরাইল, এই মুহূর্তে আবু জেহেলের বাড়িতে চলে যাও, তুমি বাঘ সেজে বাঘের রূপ ধরে চলে যাও আবু জেহেলের বাড়িতে। জিবরাইল আলাইহিস সালাম বাঘ সেজে আবু জেহেলের বাড়িতে আবু জেহেলের বাড়িতে ঢুকে গেল। ঢুকে গিয়ে সরাসরি দৌড় দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চলে যাচ্ছে। এইদিকে আবু জেহেল বলতেছে, দেখো মোহাম্মদ, তুমি যদি বাড়ি থেকে না বের হও তোমাকে কিন্তু বাঘ খেয়ে ফেলবে। দেখো তোমার দিকে বাঘ দৌড়াচ্ছে, তোমাকে খেয়ে ফেলবে। এই জন্য বাঁচতে যদি চাও তাহলে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আবু জেহেল, দেখা যাবে কাকে বাঘ খাবে আর কাকে রাখবে। দেখা গেল বাঘটা দৌড় দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে দাঁড়িয়ে গেল আবু জেহেলের দিকে মুখ করে। যখন আবু জেহেলের দিকে মুখ করে দাঁড়িয়ে গিয়েছে, এবার আবু জেহেল বলতেছে, মোহাম্মদ, হে মোহাম্মদ, বাঘটা কিন্তু আমার দিকে দেখতেছে, আমার দিকে দৌড়ে আসতেছে, অথচ বাঘটা দাঁড়িয়ে আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের চোখের মধ্যে ধাঁধা শুরু করে দিয়েছে যে আবু জেহেল মনে করছে বাঘটা আমার দিকে ধরার জন্য আসতেছে, কিন্তু নবীজি দেখছেন যে বাঘটা আমার কাছে দাঁড়িয়ে আছে। নবীজি বলল, দেখো আবু জেহেল, তুমি যদি বাঁচতে চাও, তুমি যদি বাঁচতে বেঁচে থাকতে চাও, তাহলে ওই ইহুদির টাকাগুলো দিয়ে দাও। আবু জেহেল তখন বলল, বাঘটাকে তুমি থামাও। নবীজি বলল, বাঘটা তো থেমে আছে, এখানে দাঁড়িয়ে আছে, বাঘ তো কোথাও বলছে না, বাঘ আমার দিকে দৌড়িয়ে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি টাকা না দাও তাহলে বাঘ তোমাকে খেয়ে ফেলবে, সুতরাং ওই ইহুদির টাকা তুমি এখন দিয়ে দাও। আবু জাহেল ঠেলায় যখন বলেছে তখন ঘরের মধ্যে দৌড় দিয়ে বলছে, নবী হে মোহাম্মদ, আমি টাকাটা এক্ষুনি দিচ্ছি, তুমি বাঘটা তাকে থামতে বলো। আবু জাহেল দৌড় দিয়ে ঘরের ভিতরে যে ওই ইহুদির টাকা ইহুদিকে দিয়ে দিল। ইহুদি বাড়ি চলে যাচ্ছে, নবীজিও বাড়ি চলে যাচ্ছে। এইদিকে ওই বাঘটা কিন্তু সাধারণ বাঘ না, ওটা জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম তখন বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। এইদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি চলে যাচ্ছেন, ইহুদি বাড়ি চলে যাচ্ছে। রাস্তার মধ্যে ইহুদির মনে মনে চিন্তা আসলো, হারে এই মোহাম্মদকে আমি মক্কার ভিতরে কত কষ্ট দিয়েছি, আবু জাহেলের কথা শুনে, নেতার কথা শুনে আমি তাকে কত কষ্ট দিয়েছি, গালি দিয়েছি, কত আমি তাকে মেরেছি, অথচ আজকে এই মোহাম্মদ আজকে আমাকে কি করলো, আমার সহযোগিতা করলো, তার চরিত্র কত সুন্দর, তার ব্যবহার কত সুন্দর যে আমাকে টাকা, আমার টাকাটা ফেরত দিয়ে দিল। এই কথা চিন্তা করে তিনি আর বাড়িতে ঘুমাতে পারলেন না, সরাসরি চলে আসলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন, আর আমি আর দেরি করতে চাই না। পৃথিবীতে যদি কোনো সত্য ধর্ম থাকে তাহলে একটাই ধর্ম আছে ইসলাম, সুতরাং আমাকে এখনই কালেমা পড়ে মুসলমান বানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই ইহুদি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য টাকা আজকে যাকে জমা দিবেন, আমানত দিয়েছেন, যারা আমানতের খিয়ানত করবে, টাকাটা আপনার কাছে রেখেছে কিন্তু আপনাকে ধার দিয়েছে, ওই টাকাটা যদি খেয়ে ফেলে আর বলে যে আমার কাছে কোনো টাকা দাও নাই, আমি তোমার কাছে কোনো টাকা ধার নাই, এটা কার জানেন? এটা কার অভ্যাস? তো আবু জেহেলের অভ্যাস। এই জন্য যারা দুনিয়ার ভিতরে আজকে যারা টাকা ধার নিয়ে টাকা দিবে না, কর্জ নিয়ে টাকা দিবে না, এরা হচ্ছে আবু জেহেলের খালাতো ভাই। কারণ নবীর চরিত্র হলো আমানত মানুষের কাছে পৌঁছায় দেয়া, আর আবু জাহেলের চরিত্র হলো মানুষের টাকা মেরে খাওয়া। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য মানুষ আমাদের চরিত্র আর নেচার ক্যারেক্টার দেখে, আমাদেরকে নবীর চরিত্র দেখে আমাদেরকে সেই চরিত্র গঠন করতে হবে। নবীর চরিত্র উত্তম চরিত্র, এই জন্য আমাদেরকে উত্তম চরিত্র গঠন করতে হবে। আমার গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে, কিন্তু আল্লাহর কাছে আমি তওবা করি না। আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশর হাফি রহমতুল্লাহি আলাইহি একজন লোক ছিল, সে মদ পান করত, সব সময় মদ পান করত।
একদিন মদ পান করার জন্য তার মার কাছে গেল, বলছে মা আমাকে টাকা দাও, মদ পান করতে যাবো মদের বারে, মদের বারে আমি মদ পান করতে যাবো, আমাকে টাকা দাও। তার মাকে কষ্ট দিত, টাকা নিত, গালিগালাজ করতো, মদ পান করার জন্য টাকা প্রতিদিন যেত। একদিন মদ পান করার জন্য টাকা তার মায়ের কাছে গেল, মা মাকে বলছে মা আমি এখন মদ পান করতে যাবো, আমাকে টাকা দাও, টাকা না দিলে কিন্তু খবর আছে। এখনো দেখবেন দুনিয়ার ভিতরে আমাদের গ্যাংস্টার, মানে ছোট ছোট ইয়াং গ্যাংস্টার, ছোট ছোট বাচ্চাগুলো আজকে খাচ্ছে বিড়ি, কালকে খাবে গাঁজা, এরপরে খাবে বাবা, তারপরে খাবে আবার, এরপরে খাবে বোতল, তারপরে হবে কি সন্ত্রাস। এমন সন্ত্রাস হবে গ্রামের মধ্যে আপনি থাকতে পারবেন না। এই জন্য এখনই এই সমস্ত সন্তানদেরকে আমাদের কি করতে হবে, টাইট করতে হবে, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে ওই রাস্তা থেকে নিয়ে আসতে হবে। কিন্তু আমার সন্তান কি করছে ওটা আমার দেখার বিষয় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই বিশর হাফি চলে গেল কোথায়? মদের বারে মদ পান করার জন্য যাচ্ছে, প্রতিদিন মদ পান করার জন্য যায়, আজকেও যাচ্ছে। রাস্তার মধ্যে একটা কাগজ, মরুভূমির ভিতরে একটা কাগজ উঠতেছে, এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, কাগজটা খালি উড়ে বেড়াচ্ছে। ওই কাগজটাকে দেখে তিনি কাগজের পিছনে গেলেন, কিন্তু এখান থেকে ওখানে উঠছে, এখান থেকে ওখানে। দেখবেন যে বাতাস যখন হয়, কাগজ একটা প্লাস্টিক বা কাগজ উড়াউড়ি করে না, এরকম কাগজটা উড়াউড়ি করতেছে। তিনি কাগজটা দিলেন, নেওয়ার পর দেখলেন এখানে অন্য কিছু লেখা নাই, দুইজনের নাম লেখা আছে, একজন আল্লাহ রাব্বুল আলামিনের নাম লেখা আছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে কাগজের ভিতরে। ওই যে বিশপ হাফি কি করলো, কাগজটা নিল, কাগজটা নেওয়ার পরে চিন্তা করলো এখানে তো আল্লাহর নাম লেখা আছে আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। কাগজটা নিয়ে কি করলেন, মদের বাড়ির দিকে গেলেন না, ঘুরে ব্যাক করে বাড়ির দিকে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নক করলেন মাকে, দরজায় নক করলেন, এরপর বলছে মা দরজাটা খোলো। তার মা কান্না করতে চান, বলতে চান আল্লাহ আমার ছেলেটা মনে হয় আজকে হেদায়েত পেয়ে গেছে, মানে রাত্রে আজকে সকালে সকালে চলে এসছে, মদ পান করতে যায় নাই। তার মা মনে করছে আমার সন্তানটা ভালো হয়ে গেছে। দেখবেন সন্তান যদি ভালো হয় বাবার সম্মান বেড়ে বেড়ে যায়। যদি আপনার সন্তান গাঁজাখোর ইয়াবাখোর চোর হয়, বাজারে যে আপনাকে বলবে যে আপনার সন্তানটা চোর চুরি করেছে, আপনার সন্তানরা মদ পান করে, আপনার সন্তানরা গাঁজা খায়, আপনার সন্তানরা বিড়ি খায়। আর যদি আপনার সন্তানটা সম্মানী মানুষ হয়, কোনো আলেম হয়, কোনো বড় ডাক্তার হয়, মাস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, আর যদি তার সম্মান মর্যাদা থাকে, মানুষ বলবে যে অমুকের বাবা এটা, অমুক মাস্টারের বাবা, অমুক ডাক্তারের বাবা, বলে না বলে না বলেন তো। এই জন্য সন্তান আপনার জন্য সম্মান বয়ে আনবে, সন্তান আপনার জন্য অসম্মান বয়ে আনবে। এই জন্য সম্মান সন্তানকে আপনাদের কি করতে হবে? লালন পালন করতে হবে সুন্দরভাবে, নৈতিক শিক্ষা তাদের দিতে হবে। এই বিষয় কি করলো? তার মাকে বলছে, মা দরজা খোলো। তার মা দরজা খুললো, দেখা গেল একটা কাগজ দিয়ে বলছে, মা এই কাগজটা তুমি যে কোরআনটা পড়ো, ওই কোরআনের পাশে তুমি এই কাগজটা রেখে দিবে, কারণ এখানে আল্লাহর নাম আছে আর নবীজির নাম আছে। সুতরাং তাকে সম্মান দেখালো, তাকে সম্মান দেখালো, সম্মান দেখে কাগজটা রেখে দিল। এরপরে বিশর কি করলো? চলে গেল মদের বারে মদ পান করার জন্য। এইদিকে মদ পান করার জন্য চলে গেল, মদ পান করতেছে। ওই জামানায় একজন আল্লাহর ওলি ছিল, তার নাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখলেন যে আল্লাহ তাআলা বলছেন, হে হাসান, একজন লোক আছে, তার নাম হচ্ছে বিশর হাফি। ওই লোকটা কিন্তু মদ পান করে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছি। এই কথা বলল, তার স্বপ্ন ভেঙে গেল। তিনি মনে মনে চিন্তা করলেন, কি কথা বললো কিছু বুঝে আসলো না। তারপর দিন আবার স্বপ্নের মধ্যে দেখালো যে হে হাসান বসরি, একজন লোক আছে, সে মদের বারে মদ পান করে, কিন্তু আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, আমি তার গুনাহগুলো মাফ করে দিয়েছি। তৃতীয় দিন আবার স্বপ্ন দেখলো, দ্বিতীয় দিন কোনো কিছু বুঝতে পারলো না, গুরুত্ব দিল না কথার। তৃতীয় দিন যখন দেখলো যে হে হাসান বসরি, তুমি এখনো বসে আছো, এখনই চলে যাবে মদের বারে, ওইখানে মদের বারে বিশর হাফি এখানে মদ পান করতেছে, তুমি তাকে জি বলো, তুমি এখানে বসে না থেকে তার কাছে যাও। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খুঁজতে খুঁজতে মদের বারে চলে গেল। মদের বারে যখন ঢুকতেছে, দেখছে সকলে মদ পান করতেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে দেখে সকলে অবাক হয়ে গেছে, হুজুর মানুষ আজকে মদ পান করতে এসেছে, হুজুর মানুষ আজকে মদ পান করতে এসে, হুজুর আপনি মদ পান করার জন্য এসেছেন নাকি? দেখবেন হুজুরদের আজকে সমাজের ভিতরে হুজুরদের আস্তে চললেও আর দোষ আছে, জোরে চললেও আর দোষ, জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, কারণ হুজুরদের দোষ বেশি, ঠিক না? সাদা কাপড়ে একটু দাগ লাগলে দূর থেকে চিনে যায়, ঠিক না? হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বলছে, আপনি হুজুর মানুষ, আপনার কোনো মান সম্মান, আপনি কি জন্য মদ পান করতে এসেছে? বলছে, আমি মদ পান করার জন্য আসি নাই, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে একজন একজন ব্যক্তি আছে, তার নাম হচ্ছে বিশর। ওই বিশর হাফি কোথায়? বলছে, বিশর হাফিতে আপনি কি করবেন? ও তো মদ পান করো বেহুশি পড়ে আছে।
আমার সঙ্গে তার কিন্তু দেখা করতে হবে, কোথায় সে তাকে বলো। এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন ওই বিশর হাফিকে ডাকলো, বিশর হাফি আসলো, আসার পরে সে বলতে আমি স্বপ্ন দেখতেছি নাকি? হাসান বসরি এটা আল্লাহর ওলি, বড় আল্লাহর ওলি, মদের বারে কি জন্য এসেছে? বলছে আমি তো স্বপ্ন দেখছিলাম না, স্বপ্ন না সত্যি এসেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বললো, দেখো হে মিশর, তুমি যে একটা আল্লাহর নাম রসুলের নামকে সম্মান করেছো, মর্যাদা দিয়েছো, একটা কাগজে আল্লাহ তাআলার নাম লেখা ছিল আর নবীজির নাম লেখা ছিল, সেটাকে সম্মান দিয়ে পুড়িয়ে তুমি কোরআনের পাশে রেখেছো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান দেখার কারণে, নবীজিকে সম্মান দেখার কারণে। সুতরাং তুমি মদের বারে কি করছো, এখান থেকে চলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমরা মানতে পারি না, আল্লাহর কথা মানতে পারি না। মদারু মদ পান করে যাকে মানুষ কি করে, ঘৃণা করে, ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান দেখাইছে, মর্যাদা দেখাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাকে সম্মান করেছে, মর্যাদা করেছে। আজকে যদি আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার ভিতরে সম্মান দান করবে। দুনিয়ার ভিতরে সম্মান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে জান্নাত দান করবে। এই জন্য আমার আপনার নবীকে ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর হকগুলো আদায় করতে হবে, নবীর হকগুলো আদায় করতে হবে, মুসলমানদের হকগুলো আমাদের আদায় করতে হবে।